মণিপুর নামে এক গ্রামে রাজু তার মায়ের সাথে থাকতো আর সে জমিতে চাষ করে তার সংসার চালাতো।
বাবা রাজু, আর কতদিন এমনভাবে একলা থাকবি? এবার তো একটা বিয়ে করে নে বাবা। তুই কি কাউকে পছন্দ করিস? যদি পছন্দ করে থাকিস তাহলে বল বাবা, ওর সাথেই তোকে বিয়ে দেব।
মা, এমন কোনো ব্যাপার না। আর আমি একা কোথায় আছি? তুমি তো আমার সাথে আছো না মা?
রাজু, তোর তো বয়স হচ্ছে বাবা, তা এই বয়সে যদি না বিয়ে করিস তাহলে কোন বয়সে করবি বল?
মা, আমি এখন খেতে যাচ্ছি। আজকের আমার অনেক কাজ পড়ে আছে, আর আমি সবাইকে তাড়াতাড়ি আসতে বলেছি। মনে হয় তারা সবাই জমিতে চলে এসেছে।
আমি আজকের কথা বলছি না, এবার তোকে একটা বিয়ে করতে হবে। আমার আর কোনো শরীরে শক্তি বল নেই, আর তোকে সব কাজ করে আমি আর দিতে পারবো না।
আচ্ছা মা, আমি এখন যাই। এটার ব্যাপারে আমি তোমার সাথে পরে কথা বলবো।
এরপর রাজু খেতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর সে চলে যাওয়ার পর তার মাসি আসে তাদের বাড়িতে।
আরে চুমকি, ঘরের সব কাজকর্ম সেরে টেরে এলি নাকি রে? আজ এত তাড়াতাড়ি চলে এলি যে?
আরে দিদি, বৌমাকে কিসের জন্য বাড়িতে নিয়ে এসেছি? বৌমা তো বাড়ির সব কাজ সামলায়, আর আমি যদি ঘরের কোনো কাজ করি বৌমা আমাকে করতে দেয় না।
তোর ভাগ্যটা কত ভালো রে চুমকি, তোর ছেলে আমার ছেলের থেকে কত ছোট, তবুও তুই তোর ছেলের বিয়ে দিয়ে দিয়েছিস, আর এখন তোকে ঘরের কোনো কাজ করতে হয় না। আর আমাকে দেখ।
দিদি, একটা ভালো মেয়ে দেখে তোমার ছেলেকে বিয়ে দিয়ে দাও। আর গঙ্গাপুর গ্রামে একটা ভালো মেয়ে আছে, আমি ওদের পরিবারটাকে ভালোভাবে জানি, আর মেয়েটা দেখতে শুনতে ভদ্র সভ্য নম্র আছে। আর তুমি একবার রাজুকে বলো গঙ্গাপুর গ্রামে গিয়ে মেয়েটাকে দেখে আসতে।
গঙ্গাপুর গ্রাম? এটা তো অনেক দূর রে চুমকি, এত দূরে ছেলের সম্বন্ধ করা কি ঠিক হবে?
দেখো দিদি, ভালো মেয়ে, দেখতে সুন্দর, পড়াশুনোও জানে, আর বিয়ের পর মেয়ে তো এখানে থাকবে, তাহলে অসুবিধাটা কোথায়? একবার রাজুকে বলো মেয়েটাকে দেখে আসতে, মেয়েটাকে দেখে রাজুর ঠিক পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস চুমকি, একবার রাজুকে বাড়ি আসতে দে, আমি ওকে বলবো।
রাজু বিকালে ক্ষেতের কাজ সেরে সে বাড়ির দিকে রওনা দেয়।
রাজু, 3-4 দিনের মধ্যে ক্ষেতের কাজ সেরে আমার জন্য একটু গঙ্গাপুর গ্রামে চলে যাস তো বাবা।
মা, গঙ্গাপুর গ্রামে আমাকে কেন পাঠাচ্ছ?
আর গঙ্গাপুর গ্রাম তো অনেক দূর, আর ওখানে বা কি কাজ আছে?
কিছু কাজ না বাবা, একটা সম্বন্ধ এসছে ভালো, আর ওই মেয়েটা অনেক শিক্ষিত, অনেক লেখাপড়া জানে, আর দেখতে শুনতেও ভালো।
আরে মা, যতক্ষণ না তুমি আমার বিয়ে দেবে ততক্ষণ তুমি শুনবে না। ঠিক আছে, তুমি যেমন চাইছো তেমন হবে। আমি 4 দিন পর যাব, দেখা করে আবার চলে আসব।
আর শোন, তুই যেই রাস্তা দিয়ে যাবি সেই রাস্তায় তোর কাকার বাড়ি পড়বে, আর একবার অবশ্যই কাকার সাথে দেখা করে আসিস।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি তো সবসময় আমাকে বলতে আমার কাকা গঙ্গাপুর গ্রামেই থাকে, আর আমি এখনো পর্যন্ত কোনোদিন দেখিনি আমার কাকাকে। আর আমি ওই রাস্তা দিয়ে যাব যখন, আমি অবশ্যই একবার দেখা করে যাব আমার কাকার সাথে।
হ্যাঁ, তোর কাকা এখানে একবার এসেছিল, তুই যখন অনেক ছোট ছিলিস, তারপর থেকে উনি আর এখানে আসেনি। আর উনি না অনেক শিক্ষিত, তুই একবার ওনার সাথে দেখা করে আমাদের এখানে আসতে বলিস। এমনভাবে বেশ 4 দিন কেটে যায়। রাজু, তুই গঙ্গাপুর গ্রামে যাচ্ছিস না বাবা?
হ্যাঁ মা।
ঠিক আছে, তাড়াতাড়ি বেরিয়ে যা, আর শুভ কাজ তাড়াতাড়ি করা ভালো। আর শোন, মেয়ের বাবার নাম রামচন্দ্র, গঙ্গাপুর গ্রামে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবি, সবাই বলে দেবে।
আচ্ছা, আমি যদি এখন গঙ্গাপুর গ্রামে যাওয়ার জন্য রওনা দিই তাহলে কাল সকালে পৌঁছাবো। মা, আমি তো এত দূর থেকে যাব, কিন্তু মেয়েকে যদি আমার পছন্দ না হয় আমি বিয়ের জন্য মানা করে দিয়ে আসবো, ঠিক আছে?
এখন থেকে অশুভ কথা কেন বলছিস? যা বাবা, ভালোই ভালোই যা।
এরপর রাজু একটা ব্যাগে করে তার কিছু জল খাবার নিয়ে সে গঙ্গাপুর গ্রামে যাওয়ার জন্য রওনা দেয়। এমনভাবে রাজু হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পর,
উফ, আমি অনেকটা পথ হেঁটেই আসছি, তার চেয়ে আমি কিছুক্ষণের জন্য এই গাছের নিচে একটু আরাম করে নিই, আর সাথে করে যা জলখাবার নিয়ে এসেছি তা খেয়ে আবার রওনা দেব।
এই বলে রাজু সাথে করে যা খাবার নিয়ে এসেছিল তা বসে বসে খায়, তারপর জল খেয়ে আবার যেতে শুরু করে। এত দূর থেকে জল নিয়ে যাওয়া মুখের কথা নয়। যদি আমাদের বাড়ির আশেপাশে কোনো কুয়ো হতো তাহলে খুব ভালো হতো, তাহলে আমাদের গ্রামের সবাই ওখান থেকেই জল নিয়ে যেত।
হ্যাঁ রে রূপা, তুই একদম ঠিকই বলেছিস। যদি একটা কুয়ো হতো তাহলে কত না ভালো হতো। এই সুমনের কাছ থেকে জল কিনে আনতে একদম ভালো লাগে না। আর আমি কখনো স্বপ্নেও ভাবিনি একদিন এমন দিন আসবে যে আমাদেরকে জল কিনে খেতে হবে।
আমরা তো এত দূর থেকে জল আনতে আর আমাদের কাজ করতে সময় চলে যায়। আমার বর যদি একটু বাইরে গিয়ে কাজের খোঁজ করতো তাহলে কোনো না কোনো কাজ পেয়ে যেত। হ্যাঁ রে, আমাদের এই জলের জন্য আমাদের এত খারাপ অবস্থা।
যদি একটু জল থাকতো তাহলে সবাই একটু চাষবাস করে শান্তি পেত। জল না থাকলে চাষবাস করবে কি করে মানুষ? আর যদি একটু বৃষ্টি হতো তাহলে তো খুব ভালো হয়। তাও তো জানি না যে কবে বৃষ্টি হবে। আমরা তো এটাও জানি না যে আদৌ আমাদের এখানে বৃষ্টি হবে কি হবে না। এমনভাবে বেঁচে থাকার কি কোনো দরকার আছে বলো দিদি? এ তো আমাদের প্রতিদিন আমাদের সাথে ঘটেই চলেছে। এরপর রাজু হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসে।
আজ খুব রোদ উঠেছে আর রোদের তেজও অনেক বেশি, আর আমার কাছে খাওয়ার মতো তো একটুও কোনো জল নেই, সব শেষ হয়ে গেছে। মনে হচ্ছে কেউ এদিকে জল নিয়েই আসছে। ঠিক আছে, ওনাকে গিয়ে একটু বলি আমাকে জল দিতে।
এরপর রাজু ওই দুটো মেয়ের কাছে যায়।
শুনুন না দিদি, শুনুন না, আমার কথাটা একটু শুনুন। আমার সাথে করে যে জলটা নিয়ে এসেছিলাম সেটা শেষ হয়ে গেছে। আপনি এই গ্লাসে একটু জল দিতে পারবেন?
হায় ভগবান, আপনি ওটাই চাইছেন যেটা এই গ্রামে না চাওয়াই ভালো। আর আমরা এই জল আপনাকে দিতে পারবো না ভাই, এই জল অনেক দূর থেকে আমরা কিনে আনছি। এক কলসির জল 2 টাকা করে দাম।
কি বলছেন? এই জল আপনারা কিনে আনছেন? জল কি কেউ বিক্রি করে নাকি?
কেন জল বিক্রি করবে না? মনে হচ্ছে আপনি এই গ্রামে এই প্রথমবার এসেছেন, সেই কারণে আপনি কিছুই জানেন না। এই গ্রামে 10 মাইল দূর পর্যন্ত জলের কোনো কুয়ো পাবেন না। আর আপনার যদি জল তেষ্টা পায় তাহলে এখান থেকে 5 মাইল দূরে সুমনের দোকান আছে, আপনার যা চাই ওখান থেকে পেয়ে যাবেন। আর আপনাকে আসল দামের থেকে একটু বেশি টাকা দিয়ে আপনাকে সব কিছু কিনতে হবে, আর ওখান থেকে আপনি জল কিনে নিন।
সত্যি কেউই মহাপুরুষ যে জল বিক্রি করে, আর সে নিজে জল বা কোথায় থেকে নিয়ে আসে? আর আপনারা ওখান থেকে কেন নিতে পারছেন না? নাকি ও কোনো তন্ত্রমন্ত্র জানে?
এই পুরো গ্রামের মধ্যে সবচেয়ে ভালো কুয়োর জল ওই সুমনের বাড়িতেই আছে, আর কোনো জায়গায় কোনো জলের কুয়ো নেই। আর মাটি খোঁড়ার পরও কোনো জায়গায় একটু জলের আশা মেলেনি। আর আমরা সেই কারণে সুমনের বাড়ি থেকে গিয়ে টাকা দিয়ে ভালো জল কিনে নিয়ে আসি।
ঠিক আছে, আমি এখন সুমনের বাড়িতে গিয়ে জল কিনে নেব, কিন্তু আমাকে যেতে হলে এখান থেকে আরও 5 মিনিট পায়ে হেঁটে যেতে হবে। ওর জন্য তো আমার শরীরে একটু বল চাই। আপনি যদি একটু জল দিতেন তাহলে খুব ভালো হতো। যদি এই গ্লাসে না দিতে চান তাহলে আমার হাতে একটু দিন, ওটাই খেয়ে আমি তেষ্টা মিটাবো।
এরপর রূপা রাজুর হাতে একটু জল দেয়। সেই জল রাজু খেয়ে সুমনের দোকানের দিকে যাওয়ার রওনা দেয়।
এইভাবে রাজু আবারও কিছুক্ষণ যাওয়ার পর,
ওহ, আজ সূর্যর কি তেজ! এই কারণে এত বারবার আমার জল তেষ্টা পাচ্ছে, কিন্তু এই গ্রামে জল দেওয়ার মতো কেউ নেই।
রাজু এইসব ভাবছিল আর একটা লোককে আসতে দেখে, আর তার হাতে মাটির জলের কলসি ছিল।
কি ভাই, তোমার কি জল চাই? বলো, চাই কি জল তোমার? আপনি আমাকে জল খাওয়ার জন্য বলছেন? তাহলে তো আপনি ভগবানের সমান। তাহলে এই গ্লাসে আমাকে একটু জল দিয়ে দিন। আরে আরে, আমাকে এত প্রশংসা করো না। আর তোমার এমন কেন লাগছে আমি তোমাকে জল দেব? আর আমি এই কলসির জল 2 টাকা করে দিচ্ছি, কিন্তু তোমার গ্লাস ভর্তি করার জন্য 4 টাকা দিতে হবে। আর আপনার যদি জল চাই তো বলুন, কি চাই আপনার জল? আর যদি জল না চাই তাহলে আমাকে বলে দিন, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, আমি তাহলে 4 টাকায় আপনাকে দিচ্ছি, আপনি এই গ্লাসে জল ভর্তি করে দিন।
এরপর ওই লোকটা জল দিয়ে গ্লাস ভর্তি করে দেয়।
এ কি, ওই কলসির কিছুটা জল এই গ্লাসে দিলেন, আর বাকি জল তো আপনার কলসিই রয়ে গেছে। তাহলে এই এক গ্লাস জলের দাম 4 টাকা, এটা কি করে হলো দাদা? এটাই তো আমার কাজ দাদা, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে গ্লাস ভর্তি করতে 4 টাকা লাগবে। আপনি ঠিকই বলেছেন, এই নিন 4 টাকা। আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমি জল কিনে খাবো, আর আমার খুব খিদে পেয়েছে। এখানে আশেপাশে কি কোনো ধর্মশালা আছে যেখানে গিয়ে আমি কিছু খেতে পারবো? এখানে তো জল পাওয়া যায় না, আর তুমি বলছো ধর্মশালার কথা। তোমাকে যদি ধর্মশালা যেতে হয় তাহলে এখান থেকে কমসে কম 10 মাইল যেতে হবে, আর তোমাকে ওখানে খেতে দেবে কখন না দেবে তার কোনো ঠিক নেই। এখানে কোনো ধর্মশালা নেই ঠিক আছে, কিন্তু এখানে আমি রান্না করে খেতে পারবো? আমি নিজে রান্না করে নেব। হ্যাঁ, এখান থেকে কিছুটা যাবে আর সুমনের দোকান পড়বে, আর ওখান থেকে চাল ডাল জল কিনে আপনি বানিয়ে খেতে পারবেন।
এই ছাড়া রাজুর কাছে কোনো রাস্তা ছিল না। তারপর রাজু সুমনের দোকানে যাওয়ার জন্য রওনা দেয়, আর যেতে যেতে রাস্তায় যেন কার আওয়াজ শুনতে পায়। কে কেউ আছো কি?
কে এমন আওয়াজ করছে আর এমন লাগছে কেন যেন কেউ জলের জন্য কষ্ট পাচ্ছে?
তারপর রাজু দেখে একটা বুড়ি একটা গাছের নিচে বসে জলের জন্য কষ্ট পাচ্ছে। জল, জল, জল দাও কেউ।
এ তো বুড়িমার শরীর অনেক খারাপ, আমাকে ওনাকে সাহায্য করা দরকার। শোনো বুড়িমা, এই নাও জল, আমি তোমাকে জল দিচ্ছি, তুমি এই জলটা খেয়ে নাও।
আর ওখান থেকে একটা লোক যাচ্ছিল, আর সে দেখে রাজু বুড়িমাকে জল দিচ্ছিল, তাই সেখানে আসে।
তুমি এটা কি করছো? মনে হয় এই গ্রামে তুমি নতুন এসছো, তাই তুমি জানো না এই বুড়িকে ভালো জল দেওয়া বারণ আছে। তুমি কি এটা জানতে না? তাহলে মনে রাখো, যদি এই বুড়িকে জল দাও তাহলে সুমন রেগে যাবে। কি বলছেন? এই বুড়িমাকে জল দিলে সুমন রেগে যাবে? এ তো জল খাওয়ার জন্য খুব কষ্ট পাচ্ছিল, আর সুমন কেন রেগে যাবে? এই বুড়ি গ্রামের সবাইকে ঠকিয়েছে, আর যদি তুমি এই বুড়িকে জল দাও তাহলে তোমাকে যে শাস্তি পেতে হবে, এটা মনে রাখবে, ঠিক আছে? এই বুড়িমার এমন অবস্থা কি কারণে হয়েছে একটু বলবে? অনেক বছর আগেকার ঘটনা, এই বুড়ি এই গ্রামের সবাইকে ঠকিয়েছে।
চারিদিকে জমি আর জমি, তেষ্টা মেটানোর জন্য দূর থেকে জল কিনে আনছো, আর আমি যেমন বলছি তেমন করবে তো, তাহলে এই গ্রামে জলের সংকট থেকে মুক্তি পাবে।
কিন্তু সুমন তো বলেছে এই গ্রামে কোথাও জল পাওয়া যাবে না, আর আমরা তো অনেক জায়গায় মাটি খুঁড়ে দেখেছি, কোথাও জলের আশা মেলেনি। কিন্তু তুমি কি করে জানলে যে এখানে জল পাওয়া যাবে?
আমার কথা ভালো করে শোনো, আমি যেমন বলছি তেমন জায়গায় মাটি খুলবে আর দেখবে সেখানেই অবশ্যই জল পাবে।
আর ততক্ষণে সুমন ওখানে পৌঁছে যায়।
তুমি কি ব্যাপারে কথা বলছো বুড়িমা? আর আমি গ্রামের সব জায়গায় মাটি খুঁড়ে দেখেছি, কোনো জায়গায় জল পাওয়া যায়নি। আর তুমি এখানে নতুন নতুন গল্প বানিয়ে বলবে না, তোমার কথা শোনার মতো কেউ নেই।
আমি যা কথা বলছি একদম সত্যি কথা বলছি সাহেব, আপনি একবার আমার কথা মেনে দেখুন, যেখানে আমি বলছি সেখানেই মাটি খুঁড়ে দেখুন, জল অবশ্যই পাবেন।
ঠিক আছে বুড়িমা, যেখানে আপনি বলছেন সেখানেই আমরা মাটি খুঁড়ে দেখব, আর সেখানে যদি কোনো জল না পাই তাহলে কিন্তু আপনাকে শাস্তি দেওয়া হবে। যদি আপনি রাজি থাকেন তো বলেন।
ঠিক আছে সুমন, আমি বলে দিচ্ছি জল কোথায় পাবে। আর হ্যাঁ, তোমাকেও একটা কথা দিতে হবে, আমি যেখানেই বলবো সেখানেই কিন্তু মাটি খুঁড়ে দেখতে হবে, এটা তুমি কথা দাও আমাকে।
ঠিক আছে বুড়িমা, আপনি যেখানে বলবেন সেখানেই মাটি খোঁড়া হবে, আর সেখানে যদি জল পাওয়া যায় তাহলে আমি আপনাকে 100 টাকা দেব, আর তা যদি না হয় তাহলে এই গ্রামের কেউ আপনাকে কোনোদিন জল দেবে না। চলুন আমরা দুজন যাচ্ছি, আর আপনি বলে দেবেন কোন জায়গায় জল পাওয়া যাবে।
কোনো গ্রামের মানুষ বুড়িমা ও সুমনের সাথে যায় না, শুধু সুমন আর বুড়িমা সেখানেই যায়।
আর বুড়িমা বলেও দিল যে এই জায়গায় জল পাওয়া যাবে, কিন্তু বুড়িমার কথা না মেনে সেই জায়গায় না খুলে অন্য কোনো জায়গায় খোলে, আর সেখানে দেখে সেখানে জলের কোনো কিছু চিহ্ন পায়নি।
এবার কি হবে? তুমি যেখানে বলেছিলে সেখানে কোনো জল পাওয়া যায়নি। গ্রামের মানুষদের এত কষ্ট করা বেকার হয়ে গেল। এবার যে তোমাকে সাজা পেতে হবে।
আমি যেই জায়গায় বলেছিলাম সেখানে কোনো মাটি খোঁড়া হয়নি, আর তোমরা অন্য জায়গায় মাটি খুঁড়েছিলে, তাই তোমরা জল পাওনি। আসল জায়গা এই জায়গা থেকে 100 ফুট দূরে আছে।
বুড়িমা যাই বলুক না কেন, সুমন কিছু না শুনে আরও গ্রামের মানুষকে রাগিয়ে দেয় বুড়িমার উপর।
আজকেকার পর থেকে এই বুড়িকে যদি কেউ জল খাবার দেয় তাহলে আমার দোকানের কেউ কোনো কিছু জিনিস পাবে না।
আগে যা যা ঘটনা ঘটেছিল তার সব কিছু ওই লোকটা রাজুকে খুলে বলে।
এই বুড়ি গ্রামের মানুষকে ঠকানোর শাস্তি পাচ্ছে।
ওই সময় দুটো মেয়ে হাতে খালি কলসি নিয়ে আসে আর তারা দেখতে আসে এখানে কি চলছে। আচ্ছা, তোমরা কি জানো যে সুমনের কুয়োতে আধ ঘন্টা আগে কোনো কারো মৃত্যু হয়েছে? আর এটা আমরা জানতে পারলাম যখন আমরা জল নিতে গিয়েছিলাম। এই গ্রামে একটাই কুয়ো ছিল, সেটা আবার বন্ধ হয়ে গেল। কিন্তু তোমরা এখানে কি করছো এই বুড়ির কাছে?
একদিন তোমরা বুঝতে পারবে যে তোমরা কত বড় বোকা ছিলে। এই বুড়িমা কোনো সাধারণ বুড়িমা না, ইনি একজন আলাদা শক্তির অধিকারিণী। আর এই বুড়িমা তোমাদের গ্রাম থেকে জলের সমস্যার সমাধান করে দিতে পারে।
এতক্ষণে সুমনের কাছে খবর চলে যায় আর এইসব কথা শুনে সুমন খুব রেগে যায়। তারপর সে তাড়াতাড়ি রাজু ও বুড়িমার কাছে আসতে থাকে।
এই বুড়িকে এই গ্রামে জল দেওয়ার বারণ আছে, এটা জেনে শুনে তুমি ওকে জল কেন দিলে? এর শাস্তি পেতে হবে তোমাকে। তুমি কি জানো এর ব্যাপারে? হ্যাঁ, আমি ওনাকে ভালো করে জানি। আর আমি ওখানেই মাটি খুলবো যেখানে ওই বুড়িমা বলবে আমাকে মাটি খুলতে। আর যদি জল না পাওয়া যায় তাহলে আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি জল পাওয়া যায় তাহলে আপনাকে শাস্তি পেতে হবে। আপনি রাজি থাকলে বলুন। কিন্তু আগে আমি সব জায়গায় মাটি খুঁড়ে দেখেছি, সেখানে জল পাওয়া যায়নি। আর তোমরা এখানে নতুন গল্প দেওয়ার কোনো দরকার নেই। তুমি এখান থেকে যাবে হ্যাঁ কি না? আর এই বুড়ির অতীতের কথা তুমি জানো না। আপনি বলুন, আমি যা বলেছি তাতে আপনি রাজি আছেন কি না?
আর আমি এই গ্রামে ভালোর জন্য করছি, আপনারা একটু আমার ওপর ভরসা রাখুন।
গ্রামের সবাই রাজুর কথার ওপর ভরসা করে গ্রামের যে কোনো জায়গায় মাটি খোঁড়ার জন্য রাজি হয়ে যায়।
বুড়িমা বলুন, কোন জায়গায় মাটি খুঁড়তে হবে? আমি সেই জায়গায় মাটি খোঁড়া শুরু করে দেব। বলুন বুড়িমা।
অন্য কোনো জায়গায় কেন? আমি যেই জায়গায় বসে আছি সেই জায়গায় খোলো। 20 ফুট মাটি খোলার পর জল পেয়ে যাবে, তবে তোমরা মাটি খোলা শুরু করে দাও।
যেমনভাবে বুড়িমা বলেছিল তেমনভাবে ওরা ওই জায়গায় মাটি খুঁড়েছিল আর 20 ফুট খোলার আগে তারা জল পেয়ে গিয়েছিল। এইটা দেখে গ্রামের সবাই অনেক খুশি হয়ে যায়।
দেখো সবাই, এই সুমন ওর ব্যবসার লাভের জন্য সবাইকে ঠকিয়েছে। আর এই বুড়িমা গণনা করে বলেছিল যে জল কোথায় পাওয়া যাবে, কিন্তু বুড়িমা চোখে না দেখতে পাওয়ায় তার সুযোগ নিয়ে সে নিজের জলের ব্যবসা শুরু করে দেয়। আমি রাজার কাছে এর শাস্তির ঘোষণা করব। আপনারা বলুন, এর কী সাজা দেওয়া দরকার? অন্য কোনো সাজা কেন, এটাই তো ঠিক আছে। আমাদের গ্রামে জল দেওয়ার জন্য এই ভগবান তুল্য বুড়িমাকে যা সাজা দিয়েছিল ওই সাজা আমরা সুমনকে দেব।
সেদিনের পর থেকে সুমনকে কেউ জলখাবার দেয় না, আর সব গ্রামের মানুষজন ওই বুড়িমাকে যা সাজা দিয়েছিল তারা ঠিক সুমনকে ওই সাজাই দিয়েছিল। এরপর রাজু গঙ্গাপুরে পৌঁছে যায়।